apricot বাংলায় একে খুবানি বলা হয়। হলদে কমলা রঙের এই ফলটি দেখতে যেমন সুন্দর তেমন উচ্চ পুষ্টিমান সম্পন্ন। এটি প্রধানত চীনে উৎপন্ন হতো। বর্তমানে আমেরিকাতে এর বিস্তৃতি ব্যাপক। এপ্রিকট মিষ্টি ও কটু স্বাদযুক্ত হয়ে থাকে। এতে ক্যালোরি ও ফ্যাটের পরিমাণ কম হলেও এতে প্রচুর পরিমাণে রয়েছে ভিটামিন এ এবং সি। এতে আরও পাওয়া যাবে protein, fibre, potassium, vitamin E এর মতো পুষ্টি উপাদান। আসুন গোলাকার ছোট এই পুষ্টিকর ফলটির স্বাস্থ্য উপকারিতা জেনে নেওয়া যাক। এপ্রিকট ফলের উপকারিতা। ত্বকের জন্য, ত্বকে এপ্রিকট তেল প্রয়োগ করলে ত্বক সম্পর্কিত সমস্যাগুলি নিরাময় হয়ে যায়, কারণ এপ্রিকটে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। চোখের জন্য, এপ্রিকট চোখের জন্য খুব উপকারী। এপ্রিকটগুলিতে অ্যান্টিঅক্সিডেন্ট বিটা ক্যারোটিন উচ্চ মাত্রায় থাকে, যা চোখের আলো বাড়ায়। এটি চোখের সাথে সম্পর্কিত অন্যান্য সমস্যাও দূর করে। রক্তাল্পতার চিকিৎসায় এপ্রিকটে আয়রন এবং তামা উপাদান রয়েছে, যা হিমোগ্লোবিন উৎপাদন করতে সহায়তা করে, যার কারণে ব্যক্তি ক্লান্ত ও দুর্বল হয় না। শরীরে লাল রক্ত তৈরি হয়, রক্তস্বল্পতার সমস্যা চলে যায়। জ্বরের জন্য, জ্বরে আক্রান্তদের জন্য এপ্রিকট রস খুব উপকারী। এতে উপস্থিত ভিটামিন এবং খনিজগুলি জ্বর নিরাময় করে। ক্যান্সার।